সাজানো যায়, সবচেয়ে বড় মনের পরীক্ষা আর কি। উনি মন্দিরের বিভিন্ন কাজে নিজের ওই শ্রমজীবী হাতটা তুলে ধরেন, দেওয়ালের গাঁথুনি থেকে শুরু করে কোথায় মন্দিরের অসুবিধে হচ্ছে, একাধিক সময় তাকে দেখেছি রাতে একা দশটা লেবারের কাজ করেন। ঠাকুর এই ইষ্টের কথাই বলেন, এই মঙ্গলের কথাই বলেন। যেভাবে তিনি পুষ্প শোভিত করে এই তার মনের মতন করে হৃদয় সিংহাসনে ঠাকুরকে জায়গা দিয়েছেন, ঠাকুরও যেন আগামী পাঁচ বছর পর যখন আসবো এই বারান্দা যেন আরও লম্বা হয়ে যায় এবং কাতারে কাতারে মানুষ এখানে থাকে। এই সৎসঙ্গে উপস্থিত সকল ঋত্বিক দাদা, সৎসঙ্গী মায়েরা, ইষ্টপ্রাণ দাদারা এবং আমার ভাতৃপ্রতিম চয়ন বা সম্পদের মতো যারা এখানে রয়েছে তাদেরকে আমার ভালোবাসা, বাকিদের আমার প্রণাম। আমি বারবার আগেও বলেছি যে ঠাকুর আমাদের জীবনে কি দিয়ে গেছেন। প্রচুর বিদগ্ধ মানুষ, গুণীজন, সাহিত্যিক, লেখক, বিপ্লবী। আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা আগে বলেছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলেছি, বলেছি কবি হেমচন্দ্রের কথা। ঠাকুর নিয়ে যত বলা যায় না তত শেষ মানে বোধহয় হয় না। আজকে আমি যখন দাঁড়ালাম, আমার এক শুভাকাঙ্ক্ষী, আমার ইষ্টপ্রাণ দাদা, আমার সব জায়গাতে যখনই সৎসঙ্গ করি ওই সোশ্যাল মিডিয়ার কাজটা উনি করে দেন, রাজকুমার সাউদা। বললো ব্যাগটা নিয়ে কেন দাঁড়িয়েছো? ব্যাগটা নিয়ে কেন দাঁড়িয়েছি তার একটা জ্বলন্ত প্রমাণ দিই। আমার পিঠে ব্যাগ থাকে, আর না তো সাধারণত এরকম একটা ব্যাগ নিয়েই আমি অফিস যাই। কেন? যখন অফিস যাই মোবাইল থাকে, চার্জার থাকে, বইপত্র থাকে, কাগজ, কিছু টেস্টিমোনিয়াল রাখতে হয়, তার সঙ্গে একটা জিনিস থাকে, সেটা হলো ঠাকুরের এই বইটা, যেটা বাইশ বছর বয়সে তিনি রচনা করে এক উদ্ভাসন করেছিলেন। এটা কি বলুন তো মা? সত্যানুসরণ। এই সত্যানুসরণ ঠাকুরের জীবন দর্শন, এই সত্যানুসরণ ঠাকুরের আয়না, এই সত্যানুসরণ আপনি কোন নীতিতে এগোলে ঠিক পথে এগোবেন, এই সত্যানুসরণ মঙ্গল কর্মের কথা বলে, এই সত্যানুসরণ বোধহীন আত্মকেন্দ্রিকতা থেকে বেরিয়ে কিভাবে ইষ্টপ্রাণ মা বা দাদার পাশে দাঁড়াবেন, পরিবারের পাশে দাঁড়াবেন, প্রতিবেশীদের পাশে দাঁড়াবেন, রেশারেশি করে নয়, হিংসা করে নয়, এই সত্যানুসরণ তার কথা বলে। ঠিক এরকমই একটি সত্যানুসরণ নিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে পৌঁছলেন বিশিষ্ট বিজ্ঞানী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য। তিনি আরেক বিজ্ঞানী, নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী সি ভি রমনের সহকারী গবেষক ছিলেন। সেই সময় তিনি তৎকালীন ঋত্বিকাচার্য। কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে বললেন, তিনিও এক ঠাকুর, ঠাকুর এই বইটা একটু দেখো তো, পড়ো তো।
উল্টে পাল্টে রবীন্দ্রনাথ দেখলেন, চার পাঁচ পাতা পড়ার পর বললেন, আচ্ছা যে লিখেছে তার বয়স কত? বলো আগে আপনি পড়ুন না পড়ুন, আরে বয়স কত বল না। বলছে খুবই কম বয়স, যৌবনে পদার্পণ করেছে সবে। বললো আচ্ছা। আরো খানিকটা পড়লেন রবীন্দ্রনাথ, তারপর বললেন যে কত যেন বয়স বললে? বলল আগে বাইশ বছর। বলছে বাইশ বছরে এই সত্যানুসরণ রচনা, এ তো হাজার বছরের কাহিনী লিখে ফেলেছে। যে পথে এগোচ্ছে, তার স্ট্রাকচারাল লেখা, কর্মপন্থা থেকে শুরু করে জীবন নীতি প্রয়োগ বোধ, এটা যদি ধরে রাখতে পারে তাহলে আগামীতে এটা কিন্তু ভয়ঙ্কর হবে, অত্যন্ত সুন্দর ভয়ঙ্করভাবে এগোবে। সৎসঙ্গ নিয়ে এটাই জীবন দর্শন ছিল, এটাই মতা মত ছিল রবীন্দ্রনাথের। ঠাকুরকে ইঙ্গিত করেই রবীন্দ্রনাথ লিখলেন, ওই মহামানব আসে দিকে দিকে রোমাঞ্চ লাগে, শিউলি তলার পাশে পাশে শিশির ভেজা ঘাসে ঘাসে। কত সুন্দর রচনা, কত সুন্দর তার ব্যাপ্তি। একজন গুণী মানুষ জানেন একজন গুণীজনকে সম্মান করতে, একজন বিদগ্ধ মানুষ জানেন একজন আরেকজন বিদগ্ধ মানুষকে সম্মান করতে। এটাই তো আমাদের সংস্কৃতি, এটাই তো আমাদের কালচার। কারোর মধ্যে যদি কিছু গুণ থাকে, সেই গুণটার সমালোচনা না করে তাকে তো এগিয়ে দেব। পাড়ার যদি কোনো ছেলে একটা ভালো ফুটবলার হয়, তাকে সমালোচনা না করে তাকে যদি সহযোগিতা করা যায়। পাড়ার পাড়ার কোনো দাদা যদি ছোট একটা ব্যবসা থেকে শুরু করে বড় ব্যবসা করে সেখানে পাড়ারই ভাই বোনেদেরকে কাজে সংযুক্ত করতে পারেন, তার থেকে আর বড় কাজ কি থাকতে পারে? ঠাকুর এ কথাই সত্যানুসরণে বারবার লিখে গেছেন, বারবার বলে গেছেন। আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে সেই জায়গায় পৌঁছতে পারি না। বিশেষ করে এই যাবৎকাল ভয়ঙ্কর একটা অবক্ষয়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমাদের জীবনবোধ হারিয়ে গেছে। গত পরশু শুনলাম দুর্গাপুরে এক মামা তার ভাগ্নিকে খুন করে দেওয়ালে গেঁথে দিয়েছে। পুলিশ ইনভেস্টিগেশন করতে এসে খুঁজে পাচ্ছিল না, আট দিন ধরে মেয়েটা মিসিং। নবম দিনের মাথায় ইনভেস্টিগেটিং অফিসারের দেওয়ালের ওপরে মাছি ঘুরতে দেখে মনে হলো দেওয়ালের ভেতর কিছু থাকতে পারে। তিনি সহকারী পুলিশ কর্মীদেরকে নিয়ে এসে দেওয়ালটাকে খুঁড়ে যখন দেখলেন তীব্র দুর্গন্ধে পরিবেশ ভরে যাচ্ছে, ভেতর থেকে তখন বেরোলো নিথর দেহ ওই মেয়েটির। তাহলে কোথায় পৌঁছে গেছে? সম্পত্তিগত বিবাদ, সেখান থেকে আমি পাচ্ছি না, এই আমি আমি আমাকে পেতে হবে। ঠাকুর কি বলেছে? পারো তো চেও না, যা পেলে তা খুশি নিয়ে থাকো, তা অকিঞ্চিৎকর হলেও খুশি নিয়ে থাকো। এই জায়গাটা যেদিন আপনারা সরাতে পারবেন, সেদিন দেখবেন আপনি না চাইতেও অনেক কিছু পাচ্ছেন।
শুধু এই অবক্ষয়ের কথা নয়, কিছুদিন আগে বিশেষ করে বিভিন্ন সার্ভেতে সার্ভেলেন্স করে দেখা গেছে যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি মানুষজন রাজনীতি নিয়ে চর্চা করেন, রাজনৈতিক মাতামাতি, রাজনৈতিক দলাদলি। আমি এই কথা বলছি মানে কারোর কেউ রাজনীতি করলে বা এর মধ্যে কোনো রাজনৈতিক কর্মী থাকলে তার ব্যক্তিগত স্বার্থে আমি আঘাত আনার জন্য বলছি না, কিন্তু ভিন্ন মতাদর্শ, বাবা এক দল করে, দু ভাই এক দল করে, ছেলে আর এক দল করে। হঠাৎ এক মাস আগে পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রামে ঘটে গেল, যেহেতু ছোট ছেলে অন্য দল করে, বাবা আর দুটো ছেলে মিলে পিটিয়ে ছেলেকে খুন করে ফেললো। এটা কি আমাদের সংস্কৃতি, কালচার? ভিন্ন মতামত থাকতেই পারে। সুভাষচন্দ্র বসুর সঙ্গে মহাত্মা গান্ধীর মতান্তর হয়েছিল, বিভেদ হয়েছিল, তিনি লাইন আলাদা নিয়েছেন। অতীতে বহু ক্ষেত্রে দেখা গেছে লাইন অনেকে আলাদা নিয়েছেন, কিন্তু তার জন্য এত হিংস্র হয়ে একজনকে খুন করতে হবে, এটাই আমরা কিন্তু আমাদের পথকে হারাচ্ছি। ঠাকুর সেই পথের কথা বলছে, ধর্মকর্মের পথ। ইদানিং বহু মানুষজন দেখতে পারবেন বিভিন্ন জায়গায় ট্রান্সফরমেশন চলছে, ছোট ছোট ঘর করে সেখানে বিভিন্ন রকমের যন্ত্রণা মন্ত্রণা দেয়া হচ্ছে। না, আমাদের ঠাকুর কোনো ব্রেন ওয়াশের কথা বলে না। মাথায় রাখবেন, ঠাকুর যেমন মকবুল ইসলাম, সিরাজুল ইসলামদের মতো ঠাকুর প্রাণ মানুষকে বুকে টেনে নিতে পারে, আবার দেবদ্যুতি বন্দ্যোপাধ্যায় কিংবা জীবন চক্রবর্তীর মতো মানুষকে নিয়েও চলতে পারে। ঠাকুর মানবতার কথা বলে। আমার ঠাকুরের ধর্ম হচ্ছে মঙ্গল ধর্ম। যত তুমি মঙ্গল করবে, ঠাকুরও তোমার সাথেই থাকবে। এই হারাধনদার বললাম না, এত উনি ঠাকুর প্রাণ, ভেতরে প্রার্থনা চলছে সেদিন শুনছিলাম, আর বাইরে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কিন্তু তবু তার পাড় বাঁধানোর কাজ তিনি করে যাচ্ছেন। কেন? সবটাই কি অর্থকেন্দ্রিক? না গো মা, কিছুটা তার ভালোবাসা ঠাকুরের জন্য রয়েছে, তাই তো তিনি হৃদয়ের আসনে এইভাবে সাজাতে পেরেছেন। তাই সময় আছে, যারা অনেকে ভাবছেন এই বয়সে ধর্মকর্ম কি করব, বা ছেলেটাকে এই মুহূর্তে স্পিরিচুয়ালিটি বা ধর্মের মধ্যে ঢুকিয়ে দেবো কিনা, এইটাই সঠিক পথ। আমি যখন দীক্ষা নিয়েছিলাম আমার বয়স ছিল পঁচিশ, অনেক দেরি হয়ে গেছে। আর দশটা বছর আগে যদি চোদ্দ পনেরোটা বছর আগে আমি পারতাম, আমার বাবা মা আমাকে যদি অবধারিত করতো যে অনুকূল চন্দ্রের দীক্ষা নে, ঠাকুরকে সঙ্গে নিয়ে চল, বেশি কিছু করতে হবে না, অন্তত ইষ্টভীতিটুকু করলেই হবে, আর কিছু নয়, খালি ফাঁকি দিস নে। কিন্তু কেউ সেদিন নাড়িয়ে দেয়নি। আমার পরিবার অর্থনৈতিক সংকটের মধ্যে একটা সময় পড়তে হয়েছে, দু হাজার তিন চার সাল, খুব অর্থনৈতিক সংকটের মধ্যে, বামপন্থী ঘরানার মধ্যে থেকে আমার বাবা তার জীবন যৌবন দলের জন্য দিয়ে দিয়েছেন, কিন্তু তার যখন মৃত্যু হলো একটা লোকও পাশে এসে দাঁড়ায়নি।
আর যখন ঠাকুরের পথ নিলাম, ঠাকুরকে ধরা চলা শিখলাম, কিচ্ছু লাগে না মা, ভালোবাসা লাগে। এই মধুসূদন দ্বারা কল্যাণ চক্রবর্তী বা আরো যারা রয়েছেন সেই সমস্ত মানুষরা বলল, তুমি দীক্ষা নিয়েছো, একটু অ্যাক্টিভ হও না, একটু এসো না সৎসঙ্গগুলোতে, কথা বলো না। সাত আট বছর আগেকার কথা বলছি। অ্যাক্টিভ হলাম, জীবনের মূল্যবোধকে বুঝলাম, ঠাকুরকে চিনতে শিখলাম, পরিবর্তন ঘটতে শুরু করলো জীবনে। আমি আবার আগেও বলেছি, ঠাকুর কোনো ডিয়ার লটারি নয় যে আপনি দশটায় কাটলেন আর একটার সময় মিলিয়ে দেখে নিলেন আমার এক কোটি ঠেকেছে কিনা। না মা, ওই ভাবনা ভাববেন না। আপনি ঠাকুরের পথে থাকবেন, ঠাকুরকে স্মরণ করবেন, ঠিক আপনার নিভৃতের যে ডাক, প্রাণের যে স্বর ঠাকুর শুনতে পাবেন। আপনি সৎকর্মে সৎ মননে থাকবেন, সৎ গুরুর চরণে থাকবেন, তাহলেই আপনি ঠাকুরের চরণ খুঁজে পাবেন। কোনো অসুবিধে, কোনো বাধা, কোনো শক্তি আপনাকে আটকাবে না। ঠাকুর যে মানবতার কথা বলে, যে কল্যাণ কর্মের কথা বলে, সেটা করবেন। এই অনেকে মতামত দেন না, চাই ইষ্টভীতি এক টাকা করে না দিলে ওটাকে চাঁদা দিলে হয় না। চাঁদা দিলে যদি হয়েই যেত তাহলে তো হয়েই যেত, ওটাকে কেন অর্ঘ্য বলছে? কারণ ওই এক টাকা এক টাকা করে জমানো পয়সার মধ্যে ঠাকুরকে যখন নিবেদন করে আপনি রাখছেন, আর সেই নিবেদিত অর্ঘ্য যখন পৌঁছে যাচ্ছে দেহগড়ের মাটিতে, সেখানে মঙ্গল কর্মে, ঠাকুরের কাজকর্মে যখন সেটা ব্যবহার হচ্ছে, আপনার জীবন একটু একটু করে সমৃদ্ধির আসনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই সকলে মিলে একসাথে সমস্যারে বলবেন, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।